ফ্লাইওভারটা আমাদের আশপাশের কয়েক জেলার মধ্যে।
আমরা এখন অবস্থান করছি উল্লাপাড়া ফ্লাইওভারের উপর। এখানে এই ফ্লাইওভার সম্পর্কে কিছু কথা বলতেই হয়। এই যে নিচ দিয়ে চলে গেছে হচ্ছে আপনার রেল লাইন। এটা খুব আলোচিত একটা জায়গা। এখানে একটা সময় প্রচুর পরিমাণে ট্রেন দুর্ঘটনা হতো। তারপর আমাদের সাথে আছে সবুজ ভাই এবং সজল এবং সজীব ভাই আমাদের সাথে এসেছে।
হ্যাঁ ভাই, আমরা আছি।
ও
আমাদের এই ফ্লাইওভারটা আমাদের আশপাশের কয়েক জেলার মধ্যে, মানে আমাদের পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, নাটোরের মধ্যে একমাত্র ফ্লাইওভার এটা।
জি জি
আর এখানে উল্লাহপাড়া ফ্লাইওভার এটা।
জি
আর এখানে উল্লাহপাড়া স্টেশন আছে পাশেই নিচে।
জি জি, উল্লাহপাড়া রেলওয়ে স্টেশন।
তো এই স্টেশন, হ্যাঁ রেলওয়ে স্টেশন দিয়ে প্রতিদিন প্রায় 16 থেকে 18টা ট্রেন যাতায়াত করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেজন্য এখান দিয়ে আবার পাবনা ঢাকা হাইওয়ে, সেজন্য প্রতিদিন যদি 18টা ট্রেন যাতায়াত করে, 10 মিনিট করে ধরলে হিসাব করেন 180 মিনিট বাস অফ রাখতে হবে।
জি জি জি
সেজন্য ফ্লাইওভারটা আমাদের জন্য অনেক উপকারী হচ্ছে। যে এই 180 মিনিট আপনার কোনো বাস দাঁড়া থাকতে হচ্ছে।
জি জি, thank you ভাই, আপনাকে thank you.